পাগল মন মন রে মন কেন এত কথা বলে? পাগল মন মন রে মন কেন এত কথা বলে? পাগল মন মন রে মন কেন এত কথা বলে? মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে? আশি তুলায় সের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। আশি তুলায় সের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। পাগল মন রে মনে কেন এত কথা বলে? পাগল মন মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে?